হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা নতুন রিয়াকশন ভিডিও নিয়ে চলে এলাম। তো তার আগে আপনাদের কিছু জিনিস দেখাবো। তো বন্যায় তো দেশে দেশে বন্যায় একদম খুবই বাজে অবস্থা, সবাই তো দেখতেছেনই। তো আমরাও চেষ্টা করতেছি হেল্প করার জন্য। তো কিছু জিনিস নিয়ে আসছি, এগুলো লাইভ ভিডিওতে দেখাবো, লিংক দিয়ে দিব। তো প্যাকেট করা হয়ে গেছে, তো দেখাই একটু আপনাদের। সো আপনাদেরকে এখন যে ভিডিওটা দেখাইতেছি এটা চলেন দেখে ফেলি।
কি পরিমাণে পানি ঢুকতেছে বাংলাদেশে। ও মাই গড,
আর পানি
ফসলের জমি সব শেষ,
মনে হইতেছে গরম পানির মতো বলকাইতেছে।
লোকালয়ে পানি ঢুকতেছে, পাহাড় ধসে পড়তেছে।
পাহাড়ি পানি।
ভারত নাকি আমাদের বন্ধু রাষ্ট্র, এই হচ্ছে তাদের বন্ধুত্বের পরিচয়। তাদের প্রয়োজনের সময় পানি আটকে রাখবে, আমাদের এদিকে ফসল নষ্ট করবে, আবার প্রয়োজন মতো পানি ছেড়ে আমাদের ডুবিয়ে মারবে। কখন শুনছেন বাঁধ খুলে দেওয়ার আগে ভারত বলছে প্রস্তুতি নাও, আমরা বাঁধ খুলে দিচ্ছি। এক ঘন্টা আগেও না, অন্তত 4-5 ঘন্টা আগে বললেও কিছুটা প্রস্তুতি নেওয়া যায়।
হ্যাঁ,
ঘূর্ণিঝড় সাইক্লোন আগের ভাগে জানান দিলেও ভারত দেয় না। এখন আপনারা যারা ভারতকে বন্ধু রাষ্ট্র মনে করতেছেন তারা হচ্ছে এই জাতির সবচেয়ে বড় দুশ্মন।
ওইটাই আগে আগে বললে তো তাও একটু আমরা সচেতন হতে পারতাম এর জন্য।
দেখে কান্নার।
এক ভয়ানক অনুভূতি, এক একটা মানুষের স্বপ্ন হারিয়ে যাচ্ছে।
খারাপ লাগতেছে
তাদের চোখের পানি মোছার মতো ভাষা আমার কাছে নেই, তবে দোয়া করি আল্লাহ যেন তাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে।
তাহলে
বাচ্চা নিয়ে পানি দিয়ে আসতেছে, আল্লাহ,
আল্লাহ আছে, আল্লাহ রক্ষা করবেন।
হাসতেছে।
ছোট্ট বাচ্চা।
ছোট বাচ্চাগুলো,
হ্যাঁ,
তার মধ্যে বৃষ্টি, সব আল্লাহর নিয়ামত। আল্লাহর।
ও মাই গড, পিছনে আরো মানুষ আছে দেখবেন।
অনেক ছোট বাচ্চা,
এটা ফেলে রাখতে দৃশ্য।
ওই যে ওগুলো ভাসতেছে,
এই বাচ্চাটার মাঝে আপনার সন্তান, ভাগিনা বা ভাতিজাকে একটু
হ্যাঁ,
ওদেরকে সেভ করতেছে।
ভেবে দেখুন কতটা ভয়ঙ্কর মুহূর্ত। চারিদিকে ধুধু করে পানি, কোথাও নেই ডাঙা। আশেপাশে গাছগুলোর দিকে তাকালে মনে হয় যেন নদীর বুকে কচুরি পানা।
আল্লাহ গাছগুলো পর্যন্ত ডুবে গেছে।
এটা যে কতটা কষ্টের মুহূর্ত শুধুমাত্র এখানে থাকা এই ব্যক্তি বুঝতেছে। নিজের মাথা গোঁজার শেষ আশ্রয়স্থলটুকু হয়তো কিছু সময় পর না।
কষ্ট দেখলে কত কষ্ট করে পাইতে
ও মাই গড,
খাইছে।
ভালো নেই কুমিল্লা, ফেনী, নোয়াখালীর মানুষ, যেদিকেই তাকাবেন শুধু পানি আর পানি।
ফুল ডুবে গেছে।
নেই খাবার, নেই ফ্রেশ পানি, আগুন নেই, বিদ্যুৎ নেই। মানুষের জীবন কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে চিন্তা করুন।
কোনো ভুলচুল কারো না আসে।
বাড়ি টিন টিন সব খাইছে। নিতেছে যতটুকু পারতেছে।
এই দৃশ্যগুলো দেখলে একটু বেশি কষ্ট লাগে। মানুষ না হয় কোনো না কোনোভাবে বেঁচেই যাবে, কিন্তু এই অবলা প্রাণীগুলো বাঁচার কোনো উপায় নেই।
খাইছে ওইটাই। হ্যাঁ, রাস্তায়
আহা, এই কি জীবন! এক প্রহর আনন্দে কাটলে আরেক প্রহর বিষণ্ণতায়। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, বাংলাদেশের প্রত্যেকটা নিম্নাঞ্চলের অবস্থা সেম। এবারের বন্যাটা যতটা না প্রাকৃতিক তার চেয়ে বেশি কৃত্রিম।
ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও গত কয়েকদিনের টানা বর্ষণে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় পানিবন্দী মানুষের সংখ্যা ছাড়িয়েছে 50,000।
ফেনীতে মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। দুটি স্থানে বাঁধ ভেঙে হু হু করে লোকালয়ে ঢুকছে পানি।
পানি
বাংলাদেশের অবস্থা ভয়ানক, একের পর এক লোকালয় ডুবে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, ফসল নষ্ট, গবাদি পশু শেষ, তারা নিঃস্ব হয়ে গেছে। এখন শুধুমাত্র তাদের জন্য দোয়া করা ছাড়া আর কিচ্ছু নেই। ব্রিজটা ভেঙে পড়বে এখন।
আল্লাহ দিছে, আল্লাহ রক্ষা করুন।
আল্লাহ, শেষ।
কুমিল্লা
এখানে টপিক করুন, আমাদের ওয়েবসাইট p2pconnect.com সম্পর্কে বলে নেই। এই ওয়েবসাইটের মূল কাজ হচ্ছে অর্থের নিরাপত্তা দেওয়া। একটু ক্লিয়ার করে বলি, ধরুন আপনার কাছে কিছু ডলার আছে, আপনি এটা কিনতে বা বিক্রি করতে চাচ্ছেন, অথবা আপনার কাছে একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। কি পরিমাণ লোকালয় পানি ঢুকতেছে।
শহর এলাকায়
গেটটাও
এভাবে যদি শহরের মধ্যে পানি ঢুকতে থাকে তাহলে চিন্তা করেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে। তবে দোয়া করি আল্লাহ যেন আমাদের তাড়াতাড়ি এই বিপদ থেকে রক্ষা করে।
আমিন। আল্লাহ রহমত করুক।
বৃষ্টিও হইতেছে তার উপর আবার।
হুম। মানুষ রাস্তায় বসে থাকলে রাস্তায় তো বসার কোনো ভাও নাই যে উপরে থেকে পানি, নিচে থেকে পানি।
বন্যা নিয়ে নিয়ে যেতেছে, মারা গেছে।
একটু মাটির খোঁজে নিজ পিতৃভূমির একটু অচেনা জায়গায় মাটির সন্ধান, এর চেয়ে হৃদয়বিদারক ঘটনা আর কি হতে পারে?
ভাই, আমার কেউ বাঁচান না ভাই, আমরা তো দোতলা পানি উঠে এখন তিনতলা অবস্থান করছি।
কে এক মর্মান্তিক সময় পার করতেছে এই মানুষগুলো। সব হারিয়ে নিঃস্ব মানুষের কান্নায় আকাশ বাতাস সব ভারী হয়ে যাচ্ছে। রাতের আঁধারের মতো তাদের জীবনে অন্ধকার নেমে আসছে। সম্ভব হলে তাদের পাশে দাঁড়ান, তা না হলে একটু দোয়া করেন। সবগুলো মুরগি শেষ।
মুরগিগুলো মারা গেছে সব।
পানির মধ্যে কতক্ষণ তার?
নিচে একটা জায়গা থাকলে তাও যাইতে পারতো,
হ্যাঁ, কতগুলো
একজন খামারির স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প, এক রাতে নিঃস্ব। এমন হাজারো গল্প তৈরি হচ্ছে প্রতি মুহূর্তে দেশে।
বাজাইতেছে।
ভারতের ত্রিপুরায় ডেম্বুর গেট খুলে দেওয়ায় ফেনীর অবস্থা ভয়ানক। পর্যাপ্ত পরিমাণ রেস্কিউ বোট না থাকায় মানুষের জীবন হয়ে পড়েছে আরো বেশি ভয়ঙ্কর।
মাটি কাটার জন্য ভেকু আনছে, দেখেন ভেকু এখন কোথায়। এই জায়গাটা পুরাটা ছিল খ্যাত, ঠিক আছে, কিন্তু এত পরিমাণে পানি এখন এই জায়গায় আসছে, এটা হয়ে গেছে সাগর।
চিন্তা করছেন দেশে কি পরিমাণ পানি ঢুকতেছে? বন্যাপ্রবণ এলাকাগুলো মনে হচ্ছে এক একটা সাগরের রূপ নিয়েছে। আল্লাহ, বাসার মধ্যে সাপ।
ঘরের মধ্যে কি,
সাপ ঘরের মধ্যে।
হ্যাঁ, ঘরের মধ্যে সাপ দেখছে, কি করবো, সাপ আর।
এই ভিডিওটা আপনাদের সতর্ক করার উদ্দেশ্যে, বন্যার পানিতে বিষাক্ত সাপ পোকা নিজেদের আবাসস্থল হারিয়ে মানুষের আশ্রয়স্থলে ঢুকে পড়েছে। সবাই একটু সাবধানে থাকবেন, আর রাতের বেলায় বিশেষ করে একটু বেশি সতর্ক থাকবেন।
ট্রাকে করে খাবার দাবার নিয়ে
আমাদের দেশে সত্যিকারের হিরোরা রাস্তায় নেমে গেছে।
কি অবস্থা, গাড়িগুলো ঢেউ এদিকে সরে যাইতেছে, মানে এত পরিমাণ ঢেউ।
পানি বেশি, স্প্রেড বেশি না,
হ্যাঁ,
ট্রাক, বড় ট্রাক,
হ্যাঁ,
ট্রাকই ভাসিয়ে নিয়ে যেতেছে। মানুষ তো সাধারণ, কতটুকু ক্ষতি।
এইভাবে আমাদের সকলকে একে অপরের বিপদে পাশে দাঁড়াতে হবে। আমরা সবাই মিলে এই দুর্যোগকে মোকাবিলা করবো ইনশাআল্লাহ।
এক কোমর পানি হয়েছে, কোমরের উপরে।
এত এত কষ্টের ভিডিওর মাঝে এটা একটা সুন্দর ভিডিও। বয়স হোক কিন্তু ভালোবাসা কখনো শেষ না হোক, শেষ বয়স পর্যন্ত হাত ধরে থাকার নামই সত্যিকারের ভালোবাসা। গাইস, ভিডিও শেষে বলতে চাই, একটা দেশের কাঠামোগত উন্নয়নের চেয়ে সেই দেশের নাগরিকদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা বেশি জরুরি। ছোটবেলা থেকে দেখতেছি অন্য দেশের বন্যা, কৃত্রিম বন্যা বাংলাদেশের মানুষের জানমালের বহুত ক্ষতি করতেছে। এই জন্য দেশের অবকাঠামোগত উন্নয়নের জন্য যে বাজেট পাস করা হয় তার পুরোটা দিয়ে বর্ডারের যে সকল জায়গায় বাঁধ প্রয়োজন সেখানে বাঁধ নির্মাণ করা হোক।
হ্যাঁ।
এতে করে আর ঘুমন্ত মানুষের জানমাল এভাবে ভেসে যেতে হবে না। সবশেষে বলবো, হে আল্লাহ, তুমি বন্যা কবলিত মানুষদের হেফাজত করো।
সো ভিডিওটা অনেক কষ্টদায়ক ছিল। আমরা তো থাকি ঢাকায়, তো ঢাকায় থাকলে কি হবে, বোঝা যায় যে কষ্ট কি জিনিস আর কে কেমন কষ্ট করতেছে।
আমরা মানুষ না, মানুষের কষ্টই তো মানুষের বুকে লাগে, মনে লাগে।
হ্যাঁ, তো এই যে আমরাও হেল্প করতে যাচ্ছি, এই খাবারগুলো যেগুলো দেখালাম আপনাদের, তো এগুলো দিয়ে আসবো। অনেক মানুষই দিয়ে আসতেছে, তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটু প্লিজ হেল্প করবেন। খাবার দাবার বা টাকা পয়সা হয়, যেটা যেটা আপনারা যেমন স্বার্থ আপনাদের, আপনারা একটু চেষ্টা করবেন হেল্প করার। কারণ ওরা তো অনেক কষ্টে আছে, অনেক কষ্টে, মানে কারো ঘরে মনে হয় আগুন জ্বালানোর মতো কোনো প্রসেসিং নাই, মানে চালের উপরে থাকে,
ঘরই তো ডুবে গেছে, আর প্রসেসিং থাকবে কি করে?
থাকবে কি করে সেটাই।
রাস্তা যে থাকবে, তারপরও তো রাস্তা উপরে থেকে বৃষ্টি পড়ে।
হ্যাঁ, তো অনেক মানুষরা ইয়ে করতেছে, বাঁচাইতে যাইতেছে, তো বাঁচাইতে যারা যাইতেছে তারাও দেখা যাইতেছে যে মারা যাইতেছে। আর আমি শুনলাম আর কি নিউজে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
যে যেখান থেকে আবারও বলবো একটু প্লিজ সবাই সাহায্য করবেন, কারণ ওরা কিন্তু অনেক কষ্টে আছে, অনেক কষ্টে। তো সবাই তো নিউজ দেখতেছেনই। তো এখানে ভিডিওটা শেষ করছি। এই ইয়েগুলো দিয়ে আসবো, খাবারগুলো আমরা দিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ।